বিডি ক্লিনের নবম প্রতিষ্ঠাবার্ষিকীতে টেকনাফে পরিচ্ছন্নতা অভিযান। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফে দেশের বৃহৎ স্বেচ্ছাসেবী পরিচ্ছন্নতা সংগঠন বিডি ক্লিনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে টেকনাফ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্বেচ্ছাসেবীরা পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেন। বিডি ক্লিন টেকনাফ উপজেলা প্রধান সমন্বয়কারী রাফি বলেন, শুধু রাস্তাঘাট পরিষ্কার করাই নয়, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। নাগরিক দায়িত্ববোধ জাগ্রত করে পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে সম্পৃক্ত করতে চাই। তিনি আরও বলেন, প্রতিটি নাগরিকের দায়িত্ব নিজের পরিবেশ পরিষ্কার রাখা। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের আহ্বান, মানুষ যেন নিজেদের দায়িত্ব বুঝে স্বতঃস্ফূর্তভাবে পরিচ্ছন্ন পরিবেশ করতে এগিয়ে আসে। ইতিমধ্যে দেশের নানা প্রান্তে পরিচ্ছন্নতার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে।